আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি নবীগঞ্জ থানার পিরিজপুর গ্রামের রাজবাড়িতে ভ্রমণ করতে এলাম। মানুষের মুখে মুখে শুনেছি রাজবাড়ি নাকি দেখতে খুব সুন্দর। এখন আমি ভিতরে প্রবেশ করব, আপনারা সাথেই থাকুন, সবাই মিলে উপভোগ করব রাজবাড়ির ভিতরটা। ওয়াও, আসলেই তো অসাধারণ রাস্তাটা, কি চমৎকার! আমার হাওয়ার সাথে উড়ে যেতে ইচ্ছে করছে সেই ওয়েদার আর দৃশ্যটা দেখে। আপনার কাছে কেমন লাগতেছে একটু বলবেন। আসলেই অসাধারণ। এদিকে পিছনে রয়েছে রাজবাড়ি, একদম সত্যিকারের রাজার বাড়ির মতোই লাগতেছে দেখতে, খুব সুন্দর। সামনে আবার গাড়ি নিয়ে পার্কিং করার জন্য এতটুকু জায়গা রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। বাড়িটার ডিজাইন বাইরের সিস্টেমে হয়তো আসলেই অসাধারণ দেখতে, রাজার বাড়ির মতোই লাগছে। আবার এইদিকে রয়েছে আপনার বসার স্থান, হয়তোবা সম্ভবত এখানে মানুষ সন্ধ্যার টাইমে বসে এবং চা নাস্তা করে এখানে বসে। সাথেই থাকুন, দেখা যাক কাছে গিয়ে দেখতে কিরকম লাগতেছে। খুব সুন্দর ফিল হচ্ছে ভাই, রাজবাড়ির ভিউ ছাড়লেই ফর you. Wow, কি সুন্দর চেয়ার টেবিল, এখানে আমি বসবো, দেখি কি লাগে। ওয়াও, অসাধারণ, খুব ভালো লাগতেছে। রাজবাড়ির ভিউটা আসলেই অসাধারণ। কে কে আমার মতো রাজবাড়িতে ঘুরতে যান, সবাই নবীগঞ্জ থানার পিরিজপুর গ্রামের লোকেশনে চলে আসবেন রাজবাড়িতে। সবাই বলতো রাজবাড়ির ভিউ ছাড়লেই নাকি ফর you. দেখা যাক আমার ভিডিওটি কতটুক ফর ইউতে যায়, আপনারা ফর ইউতে যেতে সাহায্য করবেন। আসলে বাড়িটার ভিউটা অসাধারণ। আবার এইদিকে রয়েছে পুকুরের মতো একটা জায়গা, যেখানে হাত মুখ ধুতে পারবেন। এদিকে রয়েছে বসার স্থানও আবার। আসলে চারিদিকেই চেয়ার টেবিল দিয়ে গুছানো গাছানো রয়েছে, চারিদিকেই বসতে পারবেন। খুব সুন্দর এবং মনোরম পরিবেশটা, আসলে ভালোই লাগছে দেখে, এক কথায় অসাধারণ। হাই গাইস, এটাই।